আজও দেখেন সারা বাংলাদেশে আওয়ামী লীগ কিভাবে প্রতিটা সিটে নির্বাচিত, সেই চাঁপাইনবাবগঞ্জ জেলায় আবারও বিএনপি দুটো সিট। এই ব্যর্থতা আমাকে সবাই বলছে খারাপ, ওকে ইয়েস আমিও বলছি খারাপ। তবে আমি বলছি যে আমাকে বলবেন না যে আমি খারাপ, প্রমাণ করবেন না কে বিচার করেছেন আমার।
শুভেচ্ছা, স্বাগত রহনপুর ওয়াকে। যে কোনো সময় রহনপুর পৌরসভার নির্বাচনের তফসিল ঘোষণা হবে, গত পর্বে আমি বলেছিলাম। এবং রহনপুর পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে যারা নির্বাচন করতে চান, কমিশনার এবং মেয়র পদপ্রার্থীরা, তারা মাঠে নেমে পড়েছেন। স্বতন্ত্র পদপ্রার্থী স্বতন্ত্র পদে মেয়র নির্বাচন করতে চান রহনপুরেরই সন্তান, রহনপুর পৌরসভায় ফারুক হাসান স্বপন। ফারুক হাসান স্বপন তার নির্বাচনী প্রচারণায় নেমে পড়েছেন।
এখানে চলে আসো সবাই।
তাকে মোটামুটি 4 থেকে 5 বার ফোন দেওয়ার পর, বিভিন্ন স্থানে যাওয়ার পর এইখানে উনি তার নির্বাচনী গণসংযোগ করছিল, এখানেই তাকে পেলাম। আমি কাইসার রহমানি, আজ আপনাদেরকে রহনপুর ওয়াকে ধারাবাহিক প্রতিবেদনের অংশ হিসেবে পরিচয় করিয়ে দেব, তার রাজনৈতিক জীবনের গল্প শুনব ফারুক হাসান স্বপনের। আপনি তো এবার রহনপুর পৌরসভায় ভোট করার চিন্তা করছেন, ভোটে দাঁড়ানোর কথা মেয়র পদে। আপনার প্রতি কিছু মানুষের কিছু খারাপ ধারণা আছে এবং একটা বিশেষণে আপনাকে বিশেষিত করে। এ বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন, এটার কারণটা কি?
এটা অতি সহজ কথা, এটা কঠিন কোনো বিষয় না। আমি বুদ্ধিমান ছিলাম, আমি অন্যায়ের প্রতিবাদ করতাম। আমার ভিতরে একটা প্রতিভা দেখতে পেয়েছিল কিছু নেতারা, প্রতিভা দেখতে পেয়েছিল যে এর প্রতিভা এমন যে একে খারাপ কাজে আমরা নিয়ে যেতে পারলাম না। এই যদি রাজনীতিতে যদি একে আমরা সমর্থন করে দিই, তাহলে হয়তো রহনপুরের ভবিষ্যতে এই আওয়ামী লীগ বিএনপির নেতাদের তাদের কপালে অনেক দুঃখ দুর্দশা আছে। সেই কারণেই ওরা আমাকে সব সময়ের জন্য বঞ্চিত করে রেখেছে। আল্লাহর অসীম রহমতে আজ রহনপুরের মাটিতে সেই খারাপ ছেলেটা, আমাকে সবাই বলছে খারাপ, ওকে ইয়েস আমিও বলছি খারাপ। তবে আমি বলছি যে আমাকে বলবেন না যে আমি খারাপ, প্রমাণ করবেন না কে বিচার করেছেন আমার। আমার বিরুদ্ধে একটা জনগণের সামনে একটা স্টেটমেন্ট দেন আর প্রমাণ করেন যে আমি এই খারাপ কাজটা করেছি। হ্যাঁ, আমার আব্বু একজন শিক্ষক ছিলেন, প্রবীণ শিক্ষক আনোয়ার হোসেন মাস্টার, তার আমি বড় ছেলে ফারুক হাসান স্বপন।
আমি খারাপ, কোনোদিন আমাকে রহনপুরে শত শত জনতার সামনে এসে কোনোদিন ওরা আমাকে বলতে পারেনি যে তুমি খারাপ। আমার বয়স 43 বছর বয়স, আজ পর্যন্ত আমার রহনপুরের মানুষ কোনোদিন আমার বিরুদ্ধে একটা সালিশ থ্রো করতে পারেনি। আমার নেতা সাবেক সংসদ সদস্য জিয়াউর রহমান এমপি, আমার শ্রদ্ধেয় ভাজন, যাকে আমি পিতার মতো জানি, যার দুর্দিনে সবসময় অতন্ত্র প্রহরী ছিলাম, কিন্তু জীবনে কখনো তার নাম ভাঙিয়ে 10টা টাকা কোথাও আমি চিট করিনি। এটাই ছিল আমার অপরাধ। অপারেশন ক্লিন হার্টে আমাকে, এই যে দেখেন, আমাকে মেরেছে, আমার মাথা ফেটে আছে 33টা সেলাই, 33টা সেলাই আমার মাথায়। এই যে দেখেন, আমার মাথায় 33টা সেলাই। আজও আমার চোখ ব্যথা করে, আমি চোখে কম দেখতে পাই, এত কষ্ট হয়, আমার চোখে এখনো ব্যথা করে। যখনই আমার এই গরমের সময় আমি এই চোখের ব্যথা আমি থাকতে পারি না। চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাত শিবিরের ঘাঁটি, যে সময় চাঁপাইনবাবগঞ্জ জেলায় আওয়ামী লীগ করে ভয়ে কথা বলতে পারে নাই কেউ, সে সময় আমি 21 বছর বয়সে শ্রেষ্ঠ নেতৃত্ব দিয়ে আমি সেখানে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা এনে দিয়েছিলাম। আমি রহনপুরে 1990, 91, 92, 93, 94 আমি সব সময় আওয়ামী লীগের দুর্দিনে ছিলাম, জীবনের সর্বোচ্চ লড়াই করেছিলাম। 96 সালে আমি অ্যারেস্ট হয়েছিলাম নেতৃত্ব দিতে গিয়ে, বিজয় হয়ে যাব ঠিক সেই লগ্নে আমি অ্যারেস্ট হলাম। 17 মাস ঢাকা কেন্দ্রীয় কারাগারে আমি ডিটেনশন খেটেছি। গোমস্তাপুর থানায় আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, 4.5 ঘন্টা গাছে ঝুলিয়ে আমাকে নির্যাতন করেছে। বহুবার আমি কারাবন্দী হয়েছি, অনেক মামলার সম্মুখীন হয়েছি। 4.5 ঘন্টা গাছে ঝুলিয়ে আমাকে নির্যাতন করেছে। তারপরেও আমি জনগণের কাছ থেকে কখনো আমি ছিটকে যাইনি। অসহায় মানুষদের জন্য 9টা ওয়ার্ডে আমি তিনটা তিনটা করে ওয়ার্ড ভাগ করে দিয়ে আমি 3টা ক্লিনিক বানাবো। যার টাকা আছে সে ওষুধ পাবে, যার টাকা নাই সে ওষুধ পাবে। এটা পৌরসভার আন্ডারে সে ক্লিনিকটা থাকবে। রহনপুরে এত বড় জনবহুল এলাকা, রহনপুর ঐতিহ্যবাহী একটা এলাকা, এখানে টার্মিনাল নেই, রাস্তাঘাটে ভ্যান রিক্সা অটো উঠে দাঁড়িয়ে থাকে। আমি রহনপুরের 3 কর্নারে 3টা টার্মিনাল প্রতিষ্ঠা করব, এতে যেন কোনো মানুষের চলাফেরায় অসুবিধা না হয়। আমি এতিমদের জন্য একটা ফান্ড তৈরি করব। রহনপুর পৌরসভায় যতগুলো এতিম মেয়ে আছে, এতিম মেয়ের বিয়ের জন্য কোথাও যেন ভিক্ষা চাইতে না হয়, প্রতিটা মেয়ের জন্য বিয়েতে জামাইয়ের জন্য 1 লক্ষ টাকা, 1 ভরি সোনা আমার পৌরসভা থেকে অনুদান দিব। বয়স্কদের জন্য, বৃদ্ধর জন্য বৃদ্ধাশ্রম তৈরি করব। সেখানে বিভিন্ন ধরনের কর্মক্ষেত্র থাকবে। গর্ভবতী মায়েদের জন্য আমি একটা পার্ক প্রতিষ্ঠা করব, যাদের গর্ভবতী মায়েরা এমন একটা পার্ক থাকবে যেখানে ঝড় বৃষ্টি যেমনই দুর্যোগ আসুক না কেন, সেখানে সাথে সাথে তারা যেন সেটা আশ্রয়ে চলে যেতে পারে। ড্রেনেজ ব্যবস্থা আধুনিকরণ করব। কোনো ড্রেন মাটির অনেক গভীর থেকে রহনপুরের ড্রেনেজ ব্যবস্থা হবে। যেমন আমাদের পার্শ্ববর্তী নদী, আমাদের খাল, এমন একটা খাল তৈরি করব যেন নদী দূষিত না হয়, যেমন আমার খাড়ি দূষিত না হয়, সমস্ত নদীর ময়লা ড্রেনেজ পানিগুলো সেখানে যায়, সেখান থেকে ফিল্টার হয়ে যেন আবার নদীতে চলে আসে। সামাজিক নিরাপত্তা, সমাজে আমি আমার জীবনের আমি সামাজিক 9টা ওয়ার্ডে আমি 9টা কমিটি তৈরি করব। প্রতিদিন সেই কমিটি প্রতিদিনের খবর ঘটনা বিস্তারিত তুলে ধরবে পৌরসভায় এসে। যে ধরনের ঘটনা ঘটবে 9টা ওয়ার্ডে নাগরিক কমিটি থাকবে, দলমত নির্বিশেষে তারা সাথে সাথে সেখানে গিয়ে সে সমস্যার সমাধান করবে।
রহনপুর পৌরবাসী বারবার বলছেন যে তারা পৌর নির্বাচনে অবশ্যই ভোট দেবেন এবং যোগ্য প্রার্থীকে ভোট দেবেন, এবং বরাবরের মতোই তারা আশা প্রকাশ করছেন যে নিশ্চয় রাজনৈতিক দলগুলো যোগ্য প্রার্থীদেরকে মনোনয়ন দেবেন এবং তারা যোগ্য প্রার্থী দেখবেন, কোন দলের কোন প্রার্থী সেসব তো দেখবেনই, আবার স্বতন্ত্র পদেও কেমন প্রার্থী নির্বাচন করছেন সেরকমও তারা দেখবেন। ভালো প্রার্থী হলে তারা ভোট দেবেন। আমি কাইসার রহমানি আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রহনপুর ওয়াকে চোখ রাখুন, আবার সামনে নিয়ে আসবো রহনপুর পৌরসভা নির্বাচনে নির্বাচন করতে চান এমন কোনো রাজনৈতিক নেতাকে বা ব্যক্তিত্বকে। ভালো থাকবেন।